আজ আর কোনো দিক নেই, দশ দিকই ঘোর তমসা। উত্তর থেকে ধেয়ে আসছে আগমনী বার্তা, সাজো সাজো রব আর কাশফুলের নাচন। খুব উপভোগ করছি মা, গায়ে 10 বছর আগের তোমার দেয়া সালোয়ার। অদ্ভুত একটা ঘ্রাণ এসে লাগছে মনে। মনে হচ্ছে তুমি খুব কাছেই আছো, তৈরি করছো বিজয়ার নাড়ু। উহ, কি ঘ্রাণ! ওই তো তোমার ঘরমাক্ত আঁচল, বাবা চেঁচিয়ে বলছেন, একটু কর্পূর দিও গো। বেশ ছিলাম আমরা জমজমাট একটা চিত্র। কি সেই আয়োজন, খাবার মেনু, নতুন জামার। আজ রান্নাঘরটা জমাট অন্ধকার। মাত্র মিনিট কয়েক বাসন কোসনের ঠোকাঠুকি। একা মানুষ, দুমুঠো চালে ডালে। দলে দলে মানুষের মিছিল চলে যাচ্ছে, আমার হৃৎপিণ্ড মুচড়ে দুমড়ে। আগে পুবের বাতাসে অনুরাগ ছিল, কেমন একটা অন্তরের উত্তাপ। বলতাম পূবালি। প্রতিদিন বয়ে যেত আলতো গাল ছুঁইয়ে, আর দক্ষিণায় মেতে থাকার উৎস বাঁ হাতের আঁচল নেড়ে যেন কার অবাধ প্রশ্রয়। অখণ্ড সময়ের এলোমেলো মুগ্ধতা, ঘর দোর সরঞ্জামে বৈশাখী তাণ্ডব। আমি আর আমার ঝড়ের চুক্তির বোঝাপড়া। পশ্চিমী ম্লান আলোয় মনে পড়ত তোমায় মা। এক রাশ ভিজে এলো চুল ছড়িয়ে তোমার সূচিকর্ম। আজ উত্তুরে বাতাস দখল করেছে চরাচর, ঈশান কোণটা গাঢ় তমসাচ্ছন্ন। নৈঋতের বায়ুকার্বন নিঃশব্দে শুষছি মাগো। কোথায় যাব মা? ঊর্ধ্ব অধ বিবর্তনের মৃদু ইশারা টেনে নিয়ে যেতে চায় বেনামি বন্দরে, মাঠ সীমা ছাড়িয়ে যেখানে তুমি থাকো। আরো কত চুক্তি বাকি। দূর থেকে ভেসে আসা আবাহনী, আমার ভিটে জমাট অন্ধকার।
গায়ে গাছ হয়ে জমে আছে ধীরে, এক যুগ স্থায়িত্বে নিশ্চুপ হয়ে। ফিলামেন্টের তারে জং ধরেছে, তাই নিষ্প্রভ। কিছুদিন পর আমি এক পাথর হয়ে যাব। নৈঋত থেকে নেমে এসো মাগো, একবার ছুঁয়ে দিয়ে যাও তোমার মাতৃত্বের ঘ্রাণ। আজ আর কোনো রেসিপি নেই, কোনো ফর্দ, কোনো আগমনই নেই, কোনো উৎপাত। নতুনত্ব ভালো নয় মা। জনপ্রতি ফিলামেন্টের তারে শুধু ছুঁয়ে দিয়ে যাও তোমার অকৃত্রিম আলো। আমি খুঁজে নেব তোমার ন্যাপথলি গন্ধে মাখা পুরনো সালোয়ার, অন্তত পাথর হবার আগে।